বাংলাদেশের প্রকৃতিটা খুবই সুন্দর না? এটাই আমাদের সোনার বাংলাদেশ, শস্য শ্যামলে ভরা। এখানে কয়দিন পরে ধান কাটা মারা শুরু হবে, দেখেন ফসল তোলা হবে কয়দিন পর। ফসল কাটে ঘরে নিয়ে যাব আমরা। ধান কাটিচ্ছে।
আরে শালা গরু তার তাকে গেছে
হুম, ধানের অবস্থা খুব একটা ভালো নয়, পচে টচে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ধানটা ভালো আছে, আমার খালি মানুষের বললে
ওষুধ দিয়ে আমি দেখুন গোলা গাড়ি
গোলা গাড়ি শুধু ধান পড়নি তো
কোন জায়গা করছে
সামান্য না, আর আমাদের গোটাই গেছে,
হ্যাঁ তোর ওই নিচে কোথায় গেছে?
নিচে গেছে, উপরে গেছে, এই বাতা গেছে, ওই বাতা গেছে,
হ্যাঁ আমি দেখে আমি
ছয় ফুলের গেছে।
হ্যাঁ ছয় ফুলের এক তবে আমি খাওয়া এবার
আমাকে ধানও কি পড়ে গেছে নাকি?
খাওয়া তো আমার রকম খাওয়া হয়তো পরে কারে আড়া আসার পানি হলো না আটে, এই পানিটাই ক্ষতি করছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ধান তো লাল আসলো সেরকম লাল, পরে সার দিবা জানো হ্যাঁ কক কোন তো কথা বুন বুন কানাকে দে,
হ্যাঁ বোন বোন আমি কি করছি আমি কি করছি যে এক সাল নয়
সেটাই আমি দিল না, সেটাও দেয়নি। আর সেই ধান ওইভাবে পরে দাঁড়ায়।
আমাকে ধানও কি পড়ে গেছে নাকি?
আমার তো পরে সার দিবা জানি
হ্যাঁ
যে মানুষ ওষুধ দিয়ে দিবে না ওই মানুষ এক সার দিবে না।
হ্যাঁ, আমার সার দেয়নি ভাই, পরে ধান লাল দেখে আমাকে লালই থাক, আমার ধান তো লাল বোম্বাই হয়, এই ধান এমন কালো হয় হয়নি যে।
গাইস, আপনারা শুনলেন তো, এই দুই দিনে বৃষ্টি ধানের অনেক ক্ষতি হয়েছে।
অনেক গৃহস্থ ধান নষ্ট হয়েছে, দেখেন ধান পড়ে পড়ে গেছে, করার কিচ্ছু নেই। আর সাত আট দিনের অপেক্ষা, অপেক্ষায় আমরা ধান তুলে নিয়ে যাব। এর মধ্যে এই বৃষ্টি ক্ষতিটা করলো।